এটা একটা বাউলের ছবি অঙ্কন করা হচ্ছে, বাউল বা লালন। এটা গোঁফ হয়ে গেল। এটা সহজ করে করে নেওয়া হচ্ছে। মুখটা কমপ্লিট। এটা খুব সহজেই করে নেওয়া হলো এইভাবে। এটা এটার বডিটা করে নেওয়া হলো। এভাবে তার হাতটা, এটা কোমরে একটা কাপড় বাঁধা আছে শক্ত করে, এটা সেটা হচ্ছে। এটা আরেকটা হাত, যে হাতে একতারা থাকবে। লালন বা বাউলের বিশেষত্ব সেটাই একতারা। তারা একতারা বাজিয়ে বাজিয়ে গান করে, সেটাই দেখানো হচ্ছে এখানে। এটা একটা ছোট তবলা টাইপের হয়, কোমরে বাঁধা থাকে। এটা পুঁটুলি, তার প্রয়োজনীয় জিনিস এর মধ্যে থাকে। এটা এগুলো কাপড়ের ভাঁজ। এটা একতারা করা হচ্ছে। বাউল মানেই হলো একতারা। এটা একতারার তারটা। এটা ধুতি, ধুতি পরে আছে বাউল।
দুটো পা হয়ে গেল। এগুলো কাপড়ের ভাঁজগুলো পরিষ্কার করে দেখানো হচ্ছে। এটা আরেকটা ব্যাক ফিগার, একটা মানুষ, এক কৃষক, সে তার জমি থেকে ফসল কেটে বাড়ি নিয়ে যাচ্ছে মাথায় করে। এটা মাথায় করে ফসল বয়ে নিয়ে যাচ্ছে বাড়িতে। এটা রাস্তা, মেঠো রাস্তা। গ্রাম বাংলায় মেঠো রাস্তা খুবই দেখা যায়। এটা নদীর পাড়, এখানে নৌকা বাঁধা আছে। এটা কচু কচু বন হয়ে আছে এখানে। ঘাসের সঙ্গে কচু বন হয়ে আছে। এখানে একটা নৌকা বাঁধা থাকবে, যেহেতু নদী, নদীর ধারে নৌকা বাঁধা আছে। এগুলো জল। এটা একটা হাঁড়ি, কৃষকের টিফিনের জন্য যে। এটা দূরে নদীর পাড়, দূরে গাছ হয়ে আছে। এটা তাল গাছ। পাখি উঠছে, সূর্য, সূর্যের প্রতিচ্ছবি জলে পড়েছে। দূরে একটা নৌকা ভেসে যাচ্ছে। এটা একটা মাঝি।
হয়ে গেল লালন।